নমস্কার, এগ্রিসেন্ট্রালের আপনার ক্ষেতের কথাতে আপনাদের সবাইকে স্বাগত। আমি সৌরভ।
আর আমি বৈশালী। আজ আমরা ধানের একটা খুব সাধারণ কিন্তু বেশ গুরুত্বপূর্ণ সমস্যা নিয়ে কথা বলতে এসেছি।
হ্যাঁ, ঠিক। মাঠে ধানের পাতা হলুদ হতে দেখলে মানে একটা চিন্তা তো আসেই মনে, যে কোনো বড় রোগ ধরল কিনা।
একদম।
কিন্তু মজার ব্যাপার হলো, সবসময় হলুদ পাতা মানেই কিন্তু ভয়ের কিছু নাও হতে পারে। আজ যেমন আমরা ধানের খয়রা রোগ নিয়ে আলোচনা করব।
ঠিক তাই। আর দেখুন, এই খয়রা রোগ এটা কিন্তু আসলে কোনো পোকা বা জীবাণুর জন্য হয় না। এটা মানে একটা পুষ্টির সমস্যা, জিঙ্কের অভাবের থেকে হয়।
ও আচ্ছা, পুষ্টির সমস্যা।
হ্যাঁ, তো আজ আমরা এর কারণটা কি, লক্ষণগুলো কি কি, আর সবচেয়ে জরুরি এর প্রতিকার কি, সেটা নিয়েই কথা বলবো।
অবশ্যই অবশ্যই। তাহলে প্রথমেই লক্ষণগুলো নিয়ে শুরু করা যাক। মানে একজন চাষি ভাই মাঠে ঠিক কি দেখলে বুঝবেন যে এটা খয়রা রোগের দিকে যাচ্ছে?
দেখুন, প্রথম যেটা চোখে পড়বে সেটা হলো ছোট গাছগুলোতে, মানে ধরুন রোয়ার কিছুদিন পর পাতার গোড়ার দিক থেকে একটু হলদেটে ভাব আসতে শুরু করে।
পাতার গোড়া থেকে?
হ্যাঁ, মানে নিচের দিকের বয়স্ক পাতাগুলোতে আগে দেখা যায়। তারপর ওই হলুদ ভাবটা আস্তে আস্তে পাতার শিরার মাঝখানগুলোতে ছড়ায়। কিছুদিন গেলে দেখবেন ওই হলুদ জায়গাগুলোতে মরচে পড়ার মতো, মানে ছোট ছোট বাদামি ছোপ দেখা দিচ্ছে।
আচ্ছা, বাদামি ছোপ।
হ্যাঁ, আর তারপর পাতাটা আস্তে আস্তে শুকিয়ে যায়, মনে হয় যেন ঝলসে গেছে বা পুড়ে গেছে। গাছের বৃদ্ধিটাও দেখবেন একদম থেমে গেছে। নতুন যে পাশকাঠি বা কুশি বেরোয়, মানে টিলারিং বলি আমরা, সেটাও খুব কম হয়।
মানে গাছটা বাড়ছেই না ঠিকমতো।
একদমই তাই। আর যদি খুব বেশি আক্রমণ হয় তাহলে তো পুরো গাছটাই শুকিয়ে মারা যেতে পারে। শিকড়গুলো দেখলেও বোঝা যায়, মানে শিকড়গুলো বাদামি হয়ে যায় আর তেমন ছড়ায় না, অপরিণত থাকে।
তার মানে হলুদ হওয়া, তারপর বাদামি ছোপ আর গাছের বৃদ্ধি কমে যাওয়া, এইগুলোই প্রধানত চোখে পড়বে। আচ্ছা, কিন্তু এই সমস্যাটা হয় কেন? শুধুই কি মাটিতে জিঙ্ক কম থাকলে হয়?
দেখুন, মূল কারণ তো জিঙ্কের অভাবই, কিন্তু বিষয়টা আরেকটু ভেতরের। মানে অনেক সময় হয় কি, মাটিতে হয়তো জিঙ্ক আছে, কিন্তু গাছ সেটা ঠিকমতো নিতে পারছে না।
ও, আছে কিন্তু নিতে পারছে না। কেন?
হ্যাঁ, বিশেষ করে যদি মাটিটা একটু ক্ষারীয় ধরনের হয়, মানে ধরুন পিএইচ 7-এর বেশি বা মাটিতে ক্যালসিয়ামের পরিমাণ খুব বেশি থাকে, তখন জিঙ্কটা মাটিতে এমনভাবে আটকে যায় যে গাছের শিকড় সেটা সহজে টেনে নিতে পারে না।
আচ্ছা আচ্ছা, পিএইচ বেশি হলে বা ক্যালসিয়াম বেশি হলে জিঙ্ক সহজলভ্য থাকে না।
ঠিক তাই। আবার ধরুন যদি আমরা না বুঝে জমিতে খুব বেশি ফসফরাস সার দিয়ে ফেলি, সেটাও কিন্তু গাছের জিঙ্ক গ্রহণ করার ক্ষমতা কমিয়ে দেয়।
ও, ফসফরাস বেশি হলেও সমস্যা।
হ্যাঁ, আর একটা খুব সাধারণ কারণ যেটা অনেক সময় হয়, সেটা হলো জমিতে জল দাঁড়িয়ে থাকা। মানে নিকাশি ব্যবস্থা যদি ভালো না হয়, জল জমে থাকলে শিকড় ঠিকমতো শ্বাস নিতে পারে না, কাজ করতে পারে না, ফলে জিঙ্ক টানতেও অসুবিধা হয়।
বুঝলাম। তার মানে অনেকগুলো ব্যাপার আছে, মাটির ধরন, সারের ব্যবহার, জল নিকাশি, সব কিছুরই একটা ভূমিকা থাকছে। তা এই রোগটা যাতে আসতেই না পারে, তার জন্য আগে থেকে কি করা যেতে পারে প্রতিরোধ হিসেবে?
দেখুন, সবচেয়ে ভালো হয় যদি ধান রোয়ার আগে একবার মাটি পরীক্ষা করিয়ে জিঙ্কের পরিমাণটা জেনে নেওয়া যায়। সেটা হয়তো সবসময় সম্ভব হয় না, কিন্তু চেষ্টা করা ভালো।
ঠিক।
আর অবশ্যই জমিতে নাইট্রোজেন, ফসফরাস, পটাশ, মানে সব সারই একটা সুষম মাত্রায় দিতে হবে, অতিরিক্ত কোনোটাই ভালো নয়। আর জল নিকাশির দিকে তো খেয়াল রাখতেই হবে, জল জমতে দেওয়া যাবে না।
আর জিঙ্কের জন্য আগে থেকে কিছু করার আছে?
হ্যাঁ, একটা প্রতিরোধমূলক ব্যবস্থা নেওয়া যেতে পারে। শেষ চাষ দেওয়ার সময়, মানে জমি তৈরির শেষ পর্যায়ে, প্রতি একর জমিতে ৮ থেকে ১০ কেজি জিঙ্ক সালফেট, যেমন ধরুন দেহাত জিঙ্ক SO4, এটা জৈব সারের সাথে ভালো করে মিশিয়ে জমিতে ছিটিয়ে দিলে ভালো ফল পাওয়া যায়।
জৈব সারের সাথে মিশিয়ে দিলে বলছেন?
হ্যাঁ, জৈব সারের সাথে মেশালে ওটা মাটিতে ভালোভাবে থাকে আর গাছের নিতেও সুবিধে হয়।
আচ্ছা, এটা তো গেল প্রতিরোধের কথা। কিন্তু যদি রোগ চলেই আসে, মানে জমিতে লক্ষণ দেখাই যাচ্ছে, তখন তাড়াতাড়ি কি করতে হবে?
যদি লক্ষণ একবার চোখে পড়েই যায়, তাহলে আর একদম দেরি করা চলবে না। তখন স্প্রে করতে হবে। প্রতি একর জমির জন্য মোটামুটি ধরুন ২০০ লিটার জল লাগবে।
২০০ লিটার জলে?
হ্যাঁ, ওই ২০০ লিটার জলে ২০০ গ্রাম চিলেটেড জিঙ্ক, যেমন ধরুন দাহাত জিঙ্ক ১২ EDTA, এটা ভালো করে গুলে নিতে হবে। এই চিলেটেড জিঙ্কটা গাছের জন্য খুব সহজে গ্রহণীয়, মানে মাটি ক্ষারীয় হলেও গাছ এটা সহজে নিতে পারে।
ও, এই চিলেটেড ফর্মটা বেশি কার্যকরী বলছেন।
একদম। তো এই গোলানো জিঙ্কটা পুরো জমিতে ভালোভাবে স্প্রে করে দিতে হবে, যাতে গাছের পাতায় লাগে। যদি দেখেন আক্রমণের মাত্রা খুব বেশি, তাহলে দিন সাতেক বাদে আর একবার স্প্রে করে দিতে পারেন।
আচ্ছা, মানে লক্ষণ দেখলেই চিলেটেড জিঙ্ক স্প্রে করতে হবে, প্রয়োজনে ৭ দিন পর আবার। এটা কিন্তু খুব জরুরি তথ্য, কারণ অনেকেই হয়তো সাধারণ দুর্বলতা ভেবে এড়িয়ে যান।
ঠিক। আর এড়িয়ে গেলেই মুশকিল, কারণ এই খয়রা রোগকে যদি পাত্তা না দেওয়া হয়, তাহলে কিন্তু ফলন অনেকটা কমে যেতে পারে। তাই সময় মতো ব্যবস্থা নেওয়াটা খুব দরকার।
একদম ঠিক। তাহলে কৃষক বন্ধুরা, আজকে আমরা ধানের খয়রা রোগ নিয়ে বিস্তারিত জানলাম।
কেন হয়, লক্ষণ কি, আর কিভাবেই বা এর থেকে আমাদের ফসলকে বাঁচানো যায়।
হ্যাঁ, আর দেখলেন তো, সঠিক সময়ে জিঙ্কের ব্যবহার করে এই সমস্যা কিন্তু সহজেই সমাধান করা যায়। এটা নিয়ে খুব বেশি চিন্তার কিছু নেই, শুধু একটু সচেতন থাকতে হবে।
এই বিষয়ে বা চাষবাসের অন্য কোনো সমস্যা নিয়ে যদি আরও তথ্যের প্রয়োজন হয়, আপনারা এগ্রিসেন্ট্রাল অ্যাপ ডাউনলোড করতে পারেন। সেখানে কিন্তু বিশেষজ্ঞদের পরামর্শ তো পাওয়াই যায়, সাথে ন্যায্য মূল্যে চাষের সব রকম জিনিস অর্ডারও করা যায়। এখন অ্যাপে অনেক ভালো ভালো অফারও চলছে।
আপনার ক্ষেতের কথা শোনার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। আমরা চেষ্টা করব আগামী দিনেও কৃষিক্ষেত্রের এরকম জরুরি আর প্রয়োজনীয় নানান বিষয় নিয়ে আলোচনা করতে, যা আপনাদের চাষের কাজে লাগে।
হ্যাঁ, আগামী পর্বগুলো শোনার জন্য কিন্তু চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো এখানেই শেষ করছি। নমস্কার।
নমস্কার।